স্টেপ সেভেন, পরিষ্কার। ভাল্ভ ভি ওয়ান এবং ভি টুকে ফিলে সেট করুন। মেইনসকে ম্যানুয়ালে সেট করুন। পাম্প চালু করুন। টোয়েন্টি মিনিট অপেক্ষা করুন, যাতে প্রায় টু হান্ড্রেড লিটার জল ট্যাঙ্কে ভর্তি হয়ে যায়। পাম্প বন্ধ করুন। ভাল্ভ ভি ওয়ান এবং ভি টুকে নর্মালে সেট করুন। মিডিয়া ড্রামের ঢাকনা খুলুন। আউটপুট পোর্টকে পাইপ দিয়ে মিডিয়া ড্রামের সাথে যুক্ত করুন। ভাল্ভ ভি ফোর এবং ভি সিক্সকে ডেলিভারিতে সেট করুন। পাম্প চালু করুন। ড্রামকে প্রায় ফিফটি লিটার জলে ভর্তি হতে দিন। পাম্প বন্ধ করুন। মিডিয়া ড্রামে প্রায় ফাইভ হান্ড্রেড গ্রাম ডিটারজেন্ট দিন। একটা কাঠি দিয়ে আলতো করে মিশিয়ে নিন। ভাল্ভ ভি ফোর এবং ভি সিক্সকে নর্মালে সেট করুন। ভাল্ভ ভি থ্রিকে ইনোকুলেটে সেট করুন। মিডিয়া কালচার পোর্টকে পাইপ দিয়ে মিডিয়া ড্রাম এর সাথে যুক্ত করুন। পাম্প চালু করুন। ফিফটিন মিনিট অপেক্ষা করুন। ডিটারজেন্ট মিশ্রিত জল সাকশন দিয়ে টেনে নিতে দিন। পাম্প আরও টেন মিনিট চালু রাখুন। পাম্প বন্ধ করুন। ভাল্ভ ভি ফোর এবং ভি সিক্সকে ডেলিভারিতে সেট করুন। ট্যাঙ্কের ঢাকনা খুলুন। একটি পাইপের এক প্রান্ত আউটপুট পোর্ট এ যুক্ত করুন। অন্য প্রান্ত ট্যাঙ্কে যুক্ত করুন। এই প্রান্ত একটি স্প্রে জেটের সাথে যুক্ত করুন। পাম্প চালু করুন। স্প্রে জেট দিয়ে ট্যাঙ্কের ভিতরের দেওয়াল পরিষ্কার করুন। ভালোভাবে ফিফটিন মিনিট ধুয়ে নিন। স্প্রে জেট খুলে ফেলুন। পাইপকে ড্রেনে দিন। সাবান মিশ্রিত পানি বের হতে দিন। পাম্প বন্ধ করুন। এভাবে ডিটারজেন্ট ওয়াশ সম্পূর্ণ হবে। একই প্রক্রিয়া সাধারণ জল দিয়ে আরও দুবার করুন। Valve V three, V four এবং ভি সিক্সকে নর্মালে সেট করুন। মেইনস বন্ধ করুন। আপনার সেটআপ এখন পরবর্তী চক্রের জন্য প্রস্তুত।